খুব অসাধারণ ভাইয়া, খুব অসাধারণ।
কার অভিনয় ভালো লেগেছে, চঞ্চল নাকি
সাকিব? সাকিব।
টাকা এই যে দেখেন ভাই, পকেটে টাকা নিয়ে এসেছি, এর চেয়ে কষ্টের কথা কি? টাকার কোনো দাম নাই, টাকা রাস্তায় ফালাই দিতে মন চায়।
First class, first class, twist গল্প, টুইস্ট গল্প। নেক্সট টু আবার
লাগছে, সবার অভিনয় ভালো লাগছে ভাই।
এরকম ছবি আমরা চাই। shakib khan 25 বছর রাজত্ব করেছে, আরো 25 বছর রাজত্ব করবে।
টুডা চাই তাড়াতাড়ি, টুডা
আমরা টুটা চাই, চালু চালু। হ্যাঁ, সবই আমাদের দেখা হয় নিয়মিত। shakib khan, king Khan, number 1 shakib khan.
লাগে ওরা ভাই, ফাড়ায় রাইছে ভাই, ফাড়ায় রাইছে। সে সেরকম ছবি ভাই, সেরকম ছবি।
চঞ্চলের অভিনয় কেমন?
সেই ভাই, সেই।
ও সকাল থেকে পেন পেন করতেছে, দোকান বন্ধ করে আইসা টিকিট নিতে আসলাম সন্ধ্যা 6টা থেকে 9টা দেখবো, এইটা টিকিট নেই, এটা কোনো মানে হইলো? মানলাম 3টাতে 6টা নাই, তো 6টাতে 9টা তো থাকবো না এটলিস্ট, এইটাও নাই। তো টিকিট গেল কই? সব কি বাতাস উড়ে গেল না সব করে দালাল চক্করে হাতে পড়ে রয়েছে? ওদের কারণে তো আমরা ছবি দেখতে পারতেছি না। বছরে একটা ছবি দেখি ফ্যামিলি নিয়ে, এটাও যদি দেখতে না পারি, বাংলাদেশে থাকার চেয়ে না থাকাই ভালো। তুফান ছবিটা আমি শাকিব খানের প্রিয়তমও দেখছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইটার ট্রেলার দেখছি, ভালো লাগছে, এই জন্য আসছিলাম টিকিট। আমি বেশি গেলে হলে ছবি কম দেখি, শুধু শাকিব খানেরটা একটু দেখি, ভালো লাগে এই জন্য।
অর্ধেকটা ভুয়া হইছে আর অর্ধেকটা ভালো হইছে, আর অর্ধেকটার মধ্যে জোড়াতালি মারছে বেশি। 2 ঘন্টার ছবিরা 2 ঘন্টা 20 মিনিট করছে, টাকা উসুল হয় নাই।
আমার পুরো মুভির মধ্যে চঞ্চল চৌধুরী ছিল এক্স ফ্যাক্টর, আর shakib khan ছিল মোটামুটি, কিন্তু চঞ্চল চৌধুরী অ্যাক্টিং ছিল খুব ভালো। মোটামুটি বলা চলে চঞ্চল চৌধুরীর জন্য যতক্ষণ স্ক্রিনে আসে ততক্ষণই মজা লাগছে, বাকি সব মোটামুটি কেজিএফ এর মতো ভাইব করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কেজিএফ এর মতো হয় নাই। স্টার্টিং এ ছিল বোরিং স্টোরি, বোরিং ছিল, বাট আমরা টু এর জন্য হোপ রাখতে পারি যে এর থেকে বেটার কিছু আসবে।
কেমন দেখলেন?
আমরা তুফান 2 চাই, তুফান 2 চাই।
এবং শাকিব খানের অভিনয় অত্যন্ত ভালো হয়েছে, আর বিশেষ করে রাফির কাছে আমরা আশা করি এই ধরনের ছবি আরো যেন হয়। হ্যাঁ, প্রত্যেকটা সিনে সবাই তালি দিয়েছে, শীষ দিয়েছে, মানে উজ্জীবিত সবাই। আর আরেকটা কথা বলি, আমাদের হল থেকে যে আস্তে আস্তে জনগণ চলে গেছে, দর্শক
এই সিনেমাটা নাকি কপি সিনেমা?
না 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 না। এবং একটা জিনিস দেখছি, একটা সিন যাওয়ার পর আমরা ভাবতে পারি না একটা সিন কি আসবে। এই যে ব্যাপারটা, এই যে ব্যতিক্রমটা, এক সিন পরের সিনে আমরা কিছু দেখি তা হয় নাই, পরের সিনে অন্ধকার হয়েছে। এটা আমরা যতটুকু জানতে পারছি প্রচুর লোক হয়েছে এখানে। ব্ল্যাকেরা 200 টাকা থেকে 400 টাকা করে বিক্রি করছে, 400 বিক্রি, তখন এখানে যারা দর্শক তখন টাকা হয়েছে গা। এতবার মানুষ ছবি দিতেছে, একটা সুন্দর ছবি দিতেছে, কেন আপনার ব্ল্যাক করেন?